তোর খেলা রে শিমুল নাকি?
আমাকে
আয় নাসিমা, নাসিমা, আয় নাসিমা।
আমি এই যে ক্যামেরাই দেখি।
Hello hello.
এটা ফাটাই আর সুতা পথে আসতেছে।
দেখতাছে।
রবিন প্রস্তুত, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন রবিন, আক্রমণের চেষ্টা। তিনি আজকে প্রথম স্থান অধিকার করতে পারেন। রবিন আক্রমণের চেষ্টা, কালো প্যান্ট, সাদা কেস, সাদা শার্ট, তার চোখ বাঁধা আছে কালা কাপড়ে। তিনি গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, খুব সুন্দরভাবে তিনি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন। সবাই দেখছে দেখছে। এইমাত্র আমাদের বড় ভাই শাহাদত ভাই, তিনি গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন। কারে যে দিব সামনে বাড়ি আল্লাহ জানে। তিনি লক্ষ্যবস্তু, তিনি এক হাতের জন্য তিনি গোল পোস্টে বল ঢুকাতে পারেননি। রিহাম, ইব্রাহিম, ইব্রাহিম তিনি বাড়ির দিকে যাচ্ছেন খুব সুন্দরভাবে, তিনি বাড়িতে যেও পাতিল আনতে পারেন। আক্রমণের চেষ্টা, লক্ষ্য পোস্ট তিনি নিয়ে যাচ্ছেন। কাজ করে ফেলাইলো পড়ায় মনে হয় সুন্দরভাবে আক্রমণের চেষ্টা।
ভুল সিদ্ধান্ত, তিনি অনেক এগিয়ে গেছেন। তজিম গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন সামনের দিকে। আমরা দেখি তিনি কোন পোস্টে এগিয়ে যাচ্ছেন। তিনি অনেক দূরত্ব থেকে তিনি হিট করেছেন, গোল পোস্ট ফাঁকা।
আর না।
লক্ষ্যভ্রষ্ট তিনি ছিলেন, কিন্তু দুঃখজনক তিনি।